আপু, আপনি দেখতে অনেক কিউট। আসলে এই সুন্দরী আপুটার জন্য কেমন পাত্র খুঁজছেন আসলে?
কেমন পাত্র? না, ওটা তো বলে কলে হয় না ভাইয়া।
খুঁজছেন বিয়ের জন্য?
বলে কয়ে হয় না। শুধু দোয়া রাখবেন যাতে আ যাই হোক, মানে নসিব সুন্দর হওয়াটা খুব ইম্পোর্টেন্ট। মেয়ে সুন্দর বা কিউট হওয়াটা ইম্পোর্টেন্ট না।
বিয়ের ক্ষেত্রে কোন কোন জেলার ছেলে চুজ করবেন?
যাতে আম এইটা আমি আসলে এখন বলতে চাই না যে কোন জেলা, যেটা আল্লাহ কপালে রেখেছে, বাট ডেফিনিটলি এমন মানুষ যেটা মাটিকে কানেক্ট করতে পারে। বলে না মাটির মানুষ। আমার বাবাও মাটির মানুষ ছিলেন। তো আমিও চাই আমার বাবার একটা প্রতিচ্ছবি থাকুক।
নাকি আছে, গোপন করতে চাচ্ছে?
না, গোপনের কিছু নাই। যখন আনবো তো সামনে দেখবেনই সবাই। এই।
আচ্ছা আপু, পার্লার গুলোতে যে স্পা সেন্টারটা থাকে, এইখানে যে অনৈতিক কার্যক্রম হয়, অনেকেই আছে গিয়ে, আহ, উদ্যোক্তা হচ্ছে গিয়ে এরকম নিয়ে আহ, অনৈতিক কার্যক্রম করছে, এগুলো নিয়ে আপনি কি বলতে চান?
কোন টাইপের কার্যকলাপ?
দেখা গেছে অনৈতিক কার্যক্রম চলে ভিতরে সেন্টার।
মানে লাইক কি?
বাংলাদেশে অবৈধ আর কি। হ্যাঁ,
অবৈধ যে
আমি আমি খুলে বলবো, মানে অনেকে হচ্ছে পার্লার নামে পাম্প এম্পা যায়, সেখানে হচ্ছে মেয়েদের দিয়ে দেহ ব্যবসা করা, এক্সাম্পল সেরকম আর কি।
আমি কিছুক্ষণ আগে একটা কথা বললাম, যেহেতু আমি এই ধরনের বিষয়গুলোতে আমার চর্চাটা কম, আমার নলেজটাও অনেক কম। আমি জানি পার্লার বিজনেস মানে পার্লার। একটা সালনে কি থাকবে? আপনি ফেসিয়াল করবেন, আপনি হেয়ার কাট করবেন, মেকআপ করবেন, চুল স্ট্রেটনিং করবেন, নিজেকে আ মানে সুন্দর করবেন। That's it. এর বাইরে তো কিছু থাকার কথা না। আর এর বাইরে যদি কিছু থাকে ওটা তার পার্লার হলো না। ওটা তো আপনারা যেটা বোঝাচ্ছেন সেটাই।
তারপরও কেন এগুলা চলছে এখন?
আম তারপরে এগুলো কেন চলছে এটার কোয়েশ্চেনটা আসলে আমি বলতে পারবো না। এটা হচ্ছে আমাদের প্রশাসনিক একটা ব্যাপার যে একটা নাম দিয়ে আরেকটা নাম চালিয়ে দিচ্ছে। তো ওখানে আসলে আমার তো কিছু বলার নাই। আমার কথা হচ্ছে প্রশাসনকে একটু স্ট্র- মানে স্ট্রিক্ট হতে হবে।
আপু, প- প্রশ্নটা কিন্তু স্কিপ হয়ে গেছে। আসলে আপনি কেমন ছেলে পছন্দ? কালো না ফর্সা?
আমার যার চোখে আমি হারিয়ে যেতে পারবো।
কালো হলেও?
কালো হলো, কালো ছেলে তো আরো সুন্দর হয়।
যদি সুগার ড্যাডি হয় সেক্ষেত্রে কি?
হ্যাঁ?
যদি সুগার ড্যাডি হয় কি করবেন?
সুগার ড্যাডির ডেফিনিশন আমি বুঝি না। আমি নিজে খুবই কষ্ট করে টাকা ইনকাম করছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ একটা সলভেন্ট ফ্যামিলি থেকে বিলং করি। সো আমার সুগার ড্যাডির প্রয়োজনও নেই এবং ওটা সম্পর্কে আমার নলেজও নেই।
না না না, আমি বলতে চেয়েছি আপনার বয়স কোনটা? পিছন পকেটে রাখেন।
হ্যাঁ, কি জানি বলছি?
জি, বয়সের ক্ষেত্রে মানে কেমন বয়সের ছেলেকে বিয়ে করতে চান?
Thirty plus, thirty plus.
Thirty plus. আসলে আহ, ছেলের মাসিক ইনকাম কেমন হতে হবে?
মাসিক ইনকাম? ভাইয়া, ইনকাম দিয়ে তো বিয়েটা আমি চিন্তা করি না। আমি ওই ওই পার্সনই না। আগে তো আগে ভালো লাগতে হবে। তবে হ্যাঁ, কমফোর্টেবল একটা লাইফের জন্য যতটুকু ইনকাম না হলেই না, মানে এমন না যে এত হইতে হবে অত হইতে হবে, because আমি এনাফ সলভেন্ট আলহামদুলিল্লাহ।
ঘর জামাই রেখে খাওয়াবেন কেন?
যদি প্রয়োজন হয় ঘর জামাই কেন, তার যদি সেবাও করতে হয়, সে যদি অসুস্থ হয়ে যায়, তার ফ্যামিলিও যদি অসুস্থ হয়ে যায়, সেটার মানে বলে না দায়িত্ব এবং সেবা করা সবই করবো। এটা একটা মেয়ের দায়িত্ব আর কর্তব্যের মধ্যে পড়ে যায়। সো।
আপু, একটা প্রশ্ন রাখতে চাই।
জি।
এক্ষেত্রে যদি কোনো গরিব ঘরের ছেলে আপনাকে নিয়ে স্বপ্ন দেখে ঘর বাঁধার, কি করবেন আসলে?
সে যদি আমাকে ইমপ্রেস করতে পারে তাহলে why not? গরিব আর বড়লোকের স্ট্যাম্প নিয়ে তো আমরা কেউ আসি না, তাই না? তো ওইটা এটা আমার কাছে কোনো ম্যাটার করে না। ভালোবাসাটা ইম্পর্টেন্ট, যদি হয়ে যায় তো হয়ে গেল।
যে যেহেতু আপনি বিজনেসম্যান, আ ভবিষ্যতে কি পরিকল্পনা আছে আপনার?
ভবিষ্যতে আরো বিজনেস নিয়ে কাজ করার ইচ্ছা আছে। আগে দেশের পরিস্থিতিটা একটু ঠিক হোক, তারপর হয়তো বা একটু অন্যভাবে চিন্তা করব।
এই যে ডে বাই ডে আপনারা নারীরা যারা নারী উদ্যোক্তা হচ্ছেন, কর্মতে ব্যস্ত হচ্ছেন, এই বিষয়টা আসলে প্রতিটা নারীর আ ক্ষেত্রে কেমন? আসলে এই বিষয়টা কেমন লাগে?
ভাইয়া একটা মিনিট আপু,
কাটো।
হুম?
এ ভাই কাটেন।
ভাইয়া অ্যাওয়ার্ড দিচ্ছে তো, আমি একটু ওটা নিয়ে আসি।
ওকে, ওকে।